হরিপুর নামে একটি গ্রামে বাস করত মিঠুন। তার প্রধান কাজ ছিল খেজুরের গাছ থেকে রস পাড়া এবং গ্রামের মানুষের কাছে তা বিক্রি করা। তার রসগুলো ছিল তাজা এবং মজার, তাই সবাই খুব তৃপ্তির সাথে তার খেজুরের রস খেত।
আরে মিঠুন, এত ভোরেই সব রস শেষ নাকি? না দাদা, এই তো সবে বসলাম। আপনার জন্য এক হাঁড়ি তাজা রস রেখেছি। বাহ, এটাই তো চাই। তোমার রসের স্বাদ সত্যিই অতুলনীয়। কাল রাতে তোমার দেওয়া রস খেয়ে মন ভরে গেল। ধন্যবাদ পরাগ দাদা, আমার চেষ্টা থাকে সবথেকে সেরা রসটা দেওয়ার। তুমি যা পরিশ্রম করো তার ফল তোমার রসের মিষ্টিতেই বোঝা যায়। আপনার এমন প্রশংসা শুনে আমার খুব ভালো লাগছে। সত্যি বলছি, শীতকালে তোমার এই রসের জন্য অপেক্ষা করে থাকি। এই নিন দাদা, আপনার এক হাঁড়ি খাঁটি খেজুরের রস। অনেক ধন্যবাদ মিঠুন, এমন সুস্বাদু রস দেওয়ার জন্য কৃতজ্ঞ।
নাও, হাত মুখ ধুয়ে এটা খেয়ে নাও। আজ তো খুব বিক্রি হলো, তাই না?
হ্যাঁ, ভালোই হলো, কিন্তু মনটা কেমন যেন খুঁতখুত করছে। এত পরিশ্রম করছি, অথচ হাতে পয়সা জমছে কই?
কেন গো, এই তো সবাই তোমার রসের নাম করছে। রোজ সকাল থেকে এক লহমায় সব রস ফুরিয়ে যাচ্ছে। ব্যবসা তো ভালোই চলছে।
চললেও আরও বেশি অর্থ উপার্জন করতে পারলে ভালো হতো। জানি না কি করলে রোজগারটা আরও বাড়ানো যায়।
তুমি শুধু শুধু চিন্তা করছো। তুমি যে রসটা দিচ্ছ সেটা এই গোটা হরিপুর গ্রামের মধ্যে সবচেয়ে খাঁটি এবং মিষ্টি।
সেটা ঠিক, কিন্তু শুধু খাঁটি হলেই তো হবে না।
হবে, অবশ্যই হবে। তুমি দেখবে এই সততা আর নিষ্ঠা তোমাকে একদিন অনেক দূর নিয়ে যাবে।
তোমার কথাগুলো শুনতে ভালো লাগে, তবে আমার মনে হচ্ছে আমাদের অন্য কিছু ভাবতে হবে।
কি ভাবছ তুমি? তোমার কি মনে হয় রসের সাথে অন্য কিছুও বিক্রি করা উচিত?
ঠিক ধরেছ। শুধু কাঁচা রসের বদলে যদি কিছুটা গুড় তৈরি করে বিক্রি করি, তাহলে দামটা বেশি পাব।
গুড়? হ্যাঁ, সেটা তো ভালো বুদ্ধি। তোমার গুড়েরও তো খুব সুনাম আছে। কিন্তু গুড় তৈরির জন্য কি আরও সময় দিতে পারবে?
সময় তো দিতেই হবে। আর যদি একটা ভালো নোয়াল গুড় তৈরি করতে পারি, যেটি শুধু শীতের প্রথম দিকে পাওয়া যায়, সেটা বাজারে আরও চড়া দামে বিক্রি হবে।
তাতে কিন্তু বেশ ভালো লাভ হবে। আর গ্রামের কয়েকজনকেও কাজে লাগানো যেতে পারে, যাতে তোমার চাপটা একটু কমে।
হ্যাঁ, এইবার মনে হচ্ছে একটা ভালো পথ খুঁজে পেলাম। একটা ছোট পুঁজি দরকার হবে, কিন্তু লাভ হলে সব পুষিয়ে যাবে।
মন খারাপ করো না, শুধু সৎ থেকো আর পরিশ্রম করে যাও। তোমার এই গুণগুলোই তোমার আসল পুঁজি। অবশ্যই তুমি সফলতা পাবে।
তোমার ভরসা আমার সাথে থাকলে আমি ঠিকই পারব। এখন তুমিও একটু বিশ্রাম নাও।
কিন্তু মিঠুনের মাথায় অন্য চিন্তা ঘুরতে থাকে। সে মনে মনে চিন্তা করে, যদি আমি সকালে খেজুরের রসে পাড়ি মেশাই তাহলে তো কেউ আমাকে সন্দেহ করতে পারবে না, তাহলে আমি অনেক রস বিক্রি করতে পারবো।
যেই ভাবা সেই কাজ করা হলো। পরের দিন সকালে মিঠুন ঘরের ভিতরে খেজুরের রসে পানি মেশাতে থাকে। এই সময় তার বউ এটা দেখে ফেলে।
এ কি করছো তুমি? রসের মধ্যে জল ঢালছ কেন?
তুমি এখানে কি করছো? যাও তো, ভেতরে যাও।
আমাকে ধমকাচ্ছ কেন? আমি দেখলাম তুমি খাঁটি রসের সঙ্গে জল মেশাচ্ছ। কেন এমন করছো?
কেন করছি? বেশি রোজগারের জন্য করছি। সমার চাহিদা বাড়ছে, আর গাছ থেকে তো আর বেশি রস বেরোচ্ছে না।
কিন্তু এভাবে ঠকিয়ে তো তুমি বেশি দিন টিকতে পারবে না। তোমার যে এত সুনাম, সবাই তোমাকে বিশ্বাস করে।
চুপ করো তো তুমি, সব সময় শুধু উপদেশ। আমার যা ভালো মনে হবে আমি তাই করব।
তোমার সেই পরিশ্রম আর সততার কথা কি হলো মনে নেই? আমিই তোমাকে ভরসা দিচ্ছিলাম।
বললাম তো, তুমি চুপ করো। মেয়ে মানুষের এত কথা বলার দরকার নেই, যাও এখান থেকে।
মিঠুন!
আর একটাও কথা নয়, আমি জানি আমি কি করছি, যাও।
আমি যাচ্ছি, কিন্তু মনে রেখো, আজকের এই জল শুধু রসের সাথে নয়, তোমার সুনামের সাথেও মিশে গেল।
আমার রাগ হচ্ছিল, আমি দেখতে পাচ্ছি না কি করব।
লোভ মানুষকে ক্ষণিকের আনন্দ দেয়, কিন্তু দীর্ঘস্থায়ী শান্তি কেড়ে নেয়। ভেবো একবার।
বেশি লাভের আশা আমাকে কি ভুল পথে ঠেলে দিচ্ছে?
তোমার উপর গ্রামের সবার যে আস্থা, সেটা তোমার হাতেই। সেটা ধরে রাখতে পারো কিনা সেটাই দেখার।
পানি মেশানো খেজুরের রস খেয়ে কেউ আর আগের মতো মজা পায় না। এর ফলে দিন দিন মিঠুনের ক্রেতা কমে যেতে লাগল।
পরেশ, এইদিকে আয় তো, কিছু একটা কথা ছিল। কি বলছিস দাদা? মিঠুনের রস দেখছিস? আগে কি ভিড় থাকতো এখানে, আর এখন? ঠিক ওটাই বলতে চাইছিলাম। কদিন ধরে মিঠুনের রস খাচ্ছিস? আমার কাছে তো এখন একদমই ভালো লাগছে না। সেই আগের ঘনত্ব নেই, কেমন যেন পানসে। একদম ঠিক বলেছিস দাদা। আমিও ভাবছিলাম কি এমন হলো যে রসের স্বাদ এমন পাল্টে গেল, কেমন যেন পাতলা আর ফ্যাকাশে লাগে, মিষ্টিটাও যেন জোরালো নয়। সত্যি বলতে কি, গত সপ্তাহে যখন পরাগ ওর রস খেয়ে প্রশংসা করত, তখন আমিও তৃপ্তি পেতাম। এখন মনে হয় যেন টাকা নষ্ট হচ্ছে। আমার তো মনে হচ্ছে মিঠুন বেশি লাভের লোভে রসের সাথে জল মেশানো শুরু করেছে, নইলে এত দ্রুত রসের মান পড়ে যেতে পারে না। এটাই তো আফসোস, ওর এত সুনাম ছিল, গ্রামের সবাই ওর রসের ভরসা করত, ও নিজেই নিজের ব্যবসাটা মাটি করে দিল। কাল সকালে আমি ওর কাছে রস নিতে গেছিলাম, এক চুমুক দিয়েই বুঝতে পারলাম। ফিরে এসে ওটা ফেলে দিতে হলো। টাকা দিয়ে এমন জিনিস কে খায়? কাল আমি অন্য কারো কাছ থেকে রস নেব ভাবছি। নতুন যারা রস নিয়ে আসছে তাদের একজন ভালো রস দিচ্ছিল। চল আমরা বরং আজ সেই নতুন লোকটার কাছেই যাই। এই দামে এমন ঠকানো রস আর খাবো না। মিঠুন হয়তো ভাবছে আমরা কিছু বুঝি না। ঠিক বলেছিস, গ্রাহককে ঠকালে তার ফল একদিন না একদিন ভুগতেই হবে। খুব দুঃখের কথা, এত ভালো ব্যবসাটা ও সামান্য লোভে নষ্ট করে দিল।
কি আর করা যাবে? ও যদি তার ভুল বুঝতে না পারে, তবে আমাদের তো অন্য রাস্তায় দেখতেই হবে। উফ, এই শীতে আর কি আছে করিম, খালি পুরনো দিনগুলোর কথা মনে পড়ে।
কেন দাদু, কি হলো আবার? খুব ঠান্ডা লাগছে নাকি?
ঠান্ডা তো লাগছেই, তবে তার চেয়ে বেশি মনে পড়ছে সেই মিঠুনের রসের কথা। মনে আছে?
আরে মিঠুনের রস, সেই যে গো ভোলে উঠে হাঁড়ি নামাতো আর তার গোড়ায় একটু গুড় লেগে থাকত।
ঠিক ধরেছিস, সেই অমৃত। দুজন মিলে প্রতিদিন সকালে একটা করে পুরো হাঁড়ি সাবার করে দিতাম।
সেই রসের স্বাদ, গন্ধ, আহ! এখনকার রসে তার কিছুই নেই, খালি জল মেশানো। একদম খাঁটি কথা। মিঠুন বুড়ো হয়ে হাঁড়ি নামানো ছেড়ে দিল, আর আমাদেরও ভাগ্য পুড়ল। এখনকার গুঁড়ো কেমন যেন আগের মতো মিষ্টি না, কেমন একটা ঝাঁঝালো ভাব। মনটা খারাপ হয়ে যায় রে করিম। এবার শীতে একদিনও মন ভরে রস খেতে পারলাম না। শুনলাম পাশের মোহনপুর গ্রামে নাকি এখনো ভালো রস পাওয়া যায়, সেখানে নাকি একজন নতুন গাছি এসেছে। তাহলে আর দেরি কিসের, কাল ভোরেই চল না হয় একবার মোহনপুর ঘুরে আসি। চলো দাদু, চলো, পুরনো স্বাদ খুঁজে না পেলে শান্তি পাব না।
উফ, কি ঠান্ডা পড়েছে এই বছর, যেন হাড়ের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। এই এক কাপ আদা দেওয়া গরম চা খেয়ে মনে হচ্ছে যেন একটু শান্তি পেলাম। আচ্ছা বরুণ, তোমার সাথে একটা জরুরি কথা বলার ছিল।
বলো লিনা, মন খুলে বলো। তোমার মুখ দেখে মনে হচ্ছে যেন মনটা একটু খুঁতখুত করছে কোনো একটা বিষয় নিয়ে। কি হয়েছে? চায়ের সাথে আরেকটা বিস্কুট নেবে?
না, বিস্কুট লাগবে না। আসল কথাটা হচ্ছে, মিঠুনদার রসটা এই বছর কেন যেন একেবারেই ভালো লাগছে না। সেই মিষ্টি স্বাদটা, সেই টাটকা রসের কড়া গন্ধটা কিছুই যেন পাচ্ছি না।
একদম ঠিক বলেছ তো, আমিও ঠিক এই কথাটা নিয়েই ভাবছিলাম। গত প্রায় 5 বছর ধরে আমরা ওনার রস ছাড়া চলতেই পারি না, কিন্তু এইবার যেন কেমন জলে মেশানো পাতলা লাগছে। প্রথম দিন থেকেই আমার সন্দেহ হচ্ছিল।
হ্যাঁ, ঠিক ধরেছ, যেন কেমন একটা পানসে পাতলা স্বাদ। সেদিন তুমি যে পায়েসটা রান্না করলে, সেটাতেও রসের আসল কড়া ফ্লেভারটা ছিল না, তাই পায়েসটাও তেমন জমল না। মনে হচ্ছে উনি আসলে টাটকা রস না দিয়ে বাসি কিছু দিচ্ছেন।
আমার মনে হয় মিঠুনদা হয়তো খুব ভোরে নামানোর তাড়াহুড়ো করে ফেলছেন, বা বাজারে চাহিদা বেড়ে যাওয়ায় রসের সাথে অন্য কিছু মিশিয়ে দিচ্ছেন। বাজারে তো এখন প্রতিযোগিতা অনেক বেড়েছে, হয়তো মুনাফা বাড়ানোর চেষ্টা করছেন।
হতে পারে, কিন্তু এই রস খেয়ে টাকা দেওয়াটা যেন আমার কাছে একদম অপচয় মনে হচ্ছে। শীতের মরশুমে যদি খেজুরের রসের সেই খাঁটি আনন্দটাই না পেলাম, তবে আর কি লাভ বলো? আমাদের ঠকানো হচ্ছে বলেই মনে হয়।
সত্যি, শীতকাল আর খেজুরের রস তো একে অপরের পরিপূরক। তাহলে এখন কি করা যায় বলো তো? এই সিজনে তো অন্তত কয়েকদিন সেই আসল গাঢ় রসটা খেতেই হবে, না হলে মন মানছে না।
আমার মনে হয় এবার আমাদের মিঠুনদার উপর ভরসা না রেখে বরং অন্য কোনো ভালো বিক্রেতার খোঁজ করা উচিত। যিনি এখনো রসের মান বজায় রেখেছেন, তাকেই খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। আমাদের পাড়ার মোড়ে যে নতুন লোকটা বসে, তার রসের তো খুব সুনাম শুনেছি। সেদিন সকালে অফিসে যাওয়ার সময় একজন বলছিলেন, তার মতো ভালো রস নাকি এই এলাকায় আর কেউ বিক্রি করে না।
ও, তুমি কি রমেন কাকার কথা বলছো? হ্যাঁ, ওনার নামই তো রমেন কাকা। শুনেছি ওনার রস নাকি এখনো সেই আগের দিনের মতোই গাঢ়, মিষ্টি আর খাঁটি স্বাদের, কোনো ভেজাল নেই।
তাহলে সেটাই হোক। আজ রাতটা কোনো মতে চালিয়ে নিই, কিন্তু কাল সকালেই আমরা রমেন কাকার কাছ থেকে রস কিনব। মিঠুনদাকে আর বলতে হবে না, এই শীতকালে এবার আসল রসের স্বাদ নিতেই হবে।
কি হয়েছে তোমার? এত তাড়াতাড়ি ফিরলে যে, আর মুখটা এমন শুকনো কেন?
আজ হরেশ দাদার সাথে দেখা হয়েছিল। তিনি যা বললেন তা শুনে আমার ভেতরটা ভেঙে গেল।
কি বললেন তিনি? সবাই তো তোমার রসের স্বাদ নিয়েই কথা বলছে।
হ্যাঁ, স্বাদ নিয়েই কথা বলছে, কিন্তু প্রশংসার নয়, ঘৃণার কথা। তিনি বললেন, আমার রস এখন জলের মতো পাতলা, পানসে, কেউ আর সেটা খেতে চায় না।
আমি তো তোমাকে কতবার বলেছিলাম।
চুপ করো। আমি জানি সব আমার ভুল। আমার সেই লোভ আমাকে আজ পথে বসালো। তোমার কথা না শুনে আমি কত বড় অপরাধ করেছি।
অপরাধ তো করেছ, কিন্তু এখন এভাবে ভেঙে পড়লে চলবে না।
আমার আর কোনো কাস্টমার নেই অঞ্জনা। আমি নিজের হাতে নিজের সম্মান নষ্ট করেছি। আমার খুব কষ্ট হচ্ছে। আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
আমাকে আর কষ্ট দিও না। আমি জানি তুমি ভুল করেছ, কিন্তু মানুষ তো ভুল করেই শেখে।
এখন কি করব বলো তো? আমার সেই আগের সুনাম, সেই ব্যবসা কি আর ফিরে পাব?
অবশ্যই পাবে। এখন থেকে আর একটাও অসৎ কাজ করবে না। আজ থেকে আবার খাঁটি রস নিয়ে বাজারে যাবে। দেখবে, তোমার সততা আবার তোমার ক্রেতাদের ফিরিয়ে আনবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমি আবার প্রথম থেকে শুরু করব।